যত সিনেমা তৈরি হয়, পর্নোগ্রাফি তৈরি হয়, নোংরা যত কিছু তৈরি হয়, সব কিছুর হেডকোয়ার্টার কোথায়? লস অ্যাঞ্জেলস। সেটা আজকে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তারকাদের বাড়িঘর সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো চিন্তা করে, রব্বুল আলামিন যখন কাউকে ধরেন, ছাড়েন নাকি? তিনি ধরেন, এমন ভাবে ধরেন, ধরে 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 না। রব্বুল আলামিন ধরলে ছাড়ে না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বললেন, জলে এবং স্থলে যত বিপর্যয় হয়, যত ফাসাদ সৃষ্টি হয়, যত মহামারী হয়, ভূমিকম্প হয়, টর্নেডো হয়, জলোচ্ছ্বাস হয়, যাই হোক না কেন, সব হচ্ছে তোমাদের হাতের কামাই, ঠিক কি না? বিমা কাসাবাত আইদিন নাস, সবকিছু তোমাদের দুহাতের কামাই। তোমরা অন্যায় অপরাধ করো বলেই আমি মাঝে মাঝে সুনামি দেই, মাঝে মাঝে আমি পৃথিবীতে ভূমিকম্প ঘটাই, বিভিন্ন মহামারী দিয়ে তোমাদেরকে আমি আমার কাছে ফিরে আসার জন্যে তোমাদেরকে আমি আহ্বান জানাই। লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, এগুলো তোমাদের পাপের সেই শাস্তির আস্বাদন আমি করাতে চাই, যাতে করে তোমরা আমার কাছে ফিরে আসো। তো আজকে আমরা কি দেখতে পাই? পৃথিবীর অন্যতম শক্তিশালী যে মহাদেশ, অন্যতম যে দেশটি রয়েছে আমেরিকা, সারা পৃথিবীতে তাদের দাপট কম না বেশি, শক্তির দিক থেকে ক্ষমতা কম না বেশি, অর্থের দিক থেকে ক্ষমতা কম না বেশি, সব দিক থেকে তারা আজকে পৃথিবীতে আজকে ক্ষমতার সেই ব্যবহার তারা দেখাচ্ছে, ক্ষমতার অপব্যবহার তারা দেখাচ্ছে। সারা পৃথিবীকে আজকে তারা যেভাবে যেভাবে ধরে রেখেছে, সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু এত কিছুর পরেও রব্বুল আলামিনের গজব যখন শুরু হয়েছে, নিয়ন্ত্রণ করতে পারছে? পারে নাই। আপনারা জানেন, 7ই জানুয়ারি থেকে এখন পর্যন্ত আমেরিকার অন্যতম একটা অঙ্গরাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। সেই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস এবং তার আশেপাশে এলাকাগুলো অবিরত আগুনে পুড়ছে, ঠিক কি না? এত এত দমকল বাহিনী থাকা সত্ত্বেও, ফায়ার ফাইটার থাকা সত্ত্বেও, এত জেট বিমান থাকা সত্ত্বেও, যুদ্ধ বিমান থাকা সত্ত্বেও, এত সমরাস্ত্র থাকা সত্ত্বেও, পৃথিবীর অন্যতম পরাশক্তি হওয়ার পরেও সে আগুনকে নিয়ন্ত্রণ করতে পারছে না। মরুভূমি থেকে এমন আগুন, যেটাকে তারা বলে সান্তায়ানা, ঝোড়ো বাতাস, গরম বাতাস যেটা প্রবাহিত হচ্ছে, এই বাতাসের কারণে আগুন প্রতিনিয়ত ছড়িয়ে পড়ছে। এর মধ্যেই 145 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গিয়েছে। খবরে এসেছে প্রায় 12,000 অবকাঠামো, বিল্ডিং, স্থাপনা সব পুড়ে ছাই হয়ে গিয়েছে।
শুধু তাই নয়, ইতিমধ্যে 150 বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে। কত চেষ্টা করছে, এরপরেও সে আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না। পারছে নাকি না? তারা বলে যে এটা একটা ঝোড়ো বাতাস, গরম বাতাস, যাই বলুক না কেন, এই গরম বাতাস যিনি সৃষ্টি করেছেন তিনি কে? বলেন তিনি কে? আল্লাহ। তো আল্লাহ যখন তার ক্ষমতা দেখান, পৃথিবীর দিক থেকে আপনি যত ক্ষমতাধর হন না কেন, যত মহাশক্তিশালী হন না কেন, আল্লাহর কাছে অতি তুচ্ছ আপনি আর আমি, ঠিক কি না? এজন্য প্রিয় ভাইয়েরা, সব দিক থেকে ক্ষমতাধর হওয়া সত্ত্বেও আজকে সে আগুনকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, ব্যর্থ তারা। রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার 11 নম্বর আয়াতে বললেন, وَكَمْ قَصَمْنَا مِنْ قَرْيَةٍ كَانَتْ ظَالِمَةً وَأَنشَأْنَا بَعْدَهَا قَوْمًا آخَرِينَ। আমি কত জনপদকে ধ্বংস করে দিয়েছি, কত জনপদকে শেষ করে দিয়েছি। কারণ হচ্ছে তার অধিবাসীরা তারা পাপাচারে লিপ্ত হয়ে পড়েছে, তারা নাফরমানি করেছে। এজন্য আমি কত জনপদকে ধ্বংস করে দিলাম, ওই জনপদকে ধ্বংস করে দিয়ে আবার নতুন ভাবে সেখানে আমি বসতি স্থাপন করেছি। রব্বুল আলামিন সে জনপদকে ধ্বংস করে দেন যেখানে পাপাচার এত বেশি বেড়ে যায়। তো এই লস অ্যাঞ্জেলসে যে আগুনের লেলিহান শিখা জ্বলছে, এরপর যদি তারা শিক্ষা না নেয়, এই পাপাচার ছেড়ে দেওয়া উচিত কিনা? অন্যায় ছেড়ে দেওয়া উচিত কিনা? এই যে পৃথিবীতে বিভিন্ন জনপদকে রব্বুল আলামিন ধ্বংস করে দিলেন, এর অনেক কিছু কোরআনে বর্ণিত হয়েছে, আবার অনেক ঘটনা বর্ণিত হয় নাই। একটা ঘটনা যেটা 74 খ্রিস্টাব্দে হয়েছিল, আজকের এই ইতালির যে শহর পম্পেই নগরে একটা শহর আছে, এই পম্পেই নগরী এটা তখনকার সময়ে পৃথিবীর অন্যতম একটা আভিজাত্য শহর ছিল। ভূমধ্য সাগরের তীরবর্তী এবং ভিসুভিয়াস পাহাড়ের পাদদেশে এই শহরটি গড়ে উঠেছিল আজ থেকে হাজার হাজার বছর আগে। 74 খ্রিস্টাব্দে এই শহরটি এক মহাপ্রলয়ঙ্কারী এক আযাবের মধ্য দিয়ে, গজবের মধ্য দিয়ে ধ্বংস হয়ে গিয়েছিল। তো এই শহরটা এমন হয়েছিল, এই শহরটা এতটাই সারা পৃথিবীতে সাড়া পড়েছিল, এখানে এমন চিত্ত বিনোদন কেন্দ্র তারা গড়ে তুলেছিল, বিশেষ করে শিল্প বন্দর হিসেবে এটা গড়ে উঠেছিল। গ্রিক যারা বাণিজ্য করত এবং রোমানরা যারা বণিক যারা ছিল, তারা এখানে তাদের জাহাজগুলোকে নোঙর করত, এখানে তারা বিশ্রাম নিত। এরপর এক পর্যায়ে এই পম্পে নগর অধিবাসীরা এতটাই তারা যৌনচারে তারা লিপ্ত হয়ে পড়ল, এতটাই তারা নোংরামিতে লিপ্ত হয়ে পড়ল, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ যখন এখানে আসতো অবসর যাপনের জন্য, পর্যটন কেন্দ্র হিসেবে এই শহরটি গড়ে উঠেছিল। কিন্তু এক পর্যায়ে পাপাচারীর মাত্রা যখন বেড়ে গিয়েছে, পাপাচারের লিমিট যখন অতিক্রম করেছে, তখন রব্বুল আলামিন এই শহরটাকে তিনি ধ্বংস করে দিতে চাইলেন। কি হলো? এই ভিসুভিয়াস পাহাড় থেকে এমন অগ্নির লাভা সেখান থেকে উঠে এলো এবং সেটা 75 ফুট পর্যন্ত এটা উপরে উঠে গিয়েছিল। এই লাভাটা, আগুনের লেলিহান লাভা, এমন ভাবে যখন মানুষগুলো ভর দুপুরে আনন্দ উল্লাসে নিমজ্জিত ছিল, যার যার কাজকর্মে ব্যস্ত ছিল, হঠাৎ করে সেই ভিসুভিয়াস পাহাড় থেকে এমন অগ্নি লাভা সেখান থেকে এলো, সেই লাভাগুলো মুহূর্তের মধ্যেই সেই পম্পেই নগরী পুরো শহরে ছড়িয়ে পড়ল এবং ছাই এবং এই লাভার নিচে ওই শহরের 2 লাখ অধিবাসী এবং সেখানকার প্রাণী, গাছপালা সব কিছু মুহূর্তের মধ্যেই লাভার নিচে চাপা পড়ে গিয়েছে। আল্লাহু আকবার! রব্বুল আলামিনের শাস্তি কখন আসবে কেউ আগে থেকে জানে? জানে না। তো ওই 2 লাখ মানুষ মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখার মধ্যে, যারা লাভা দেখেছেন, দেখেছেন পাথরগুলো গলে গলে তৈরি হয় লাভা। এই লাভা যখন সমুদ্রের পানির মধ্যে পড়ে, সাগরের মধ্যে পড়ে, তখন আগুন জ্বলে। চিন্তা করেছেন আগুনের কি পাওয়ার? পাথরগুলো গলে গলে আগুনগুলো তৈরি হয়েছে। রব্বুল আলামিন এটাই কোরআনে বলেছেন যে আমিও কিয়ামতের দিন যে আগুনটা প্রস্তুত করে রেখেছি, ওইটাও মানুষ এবং পাথর দিয়ে তৈরি হয়েছে, পাথর গলে গলে আগুন তৈরি হয়েছে। তাহলে চিন্তা করেন, এই লাভার নিচে 2 লাখ মানুষ মুহূর্তের মধ্যেই পড়ে একেবারে শেষ হয়ে গেছে। এরপর শত শত বছর পরে এই পম্পেই নগরী আবার আবিষ্কৃত হয়েছে। এই পম্পেই নগরী আবিষ্কৃত হয়েছে, এটা খনন করে আবার শহরটাকে উদ্ধার করা হয়েছে। এই শহরটা উদ্ধার করে যা পাওয়া গিয়েছে, তাদের বাড়িঘর, তাদের বিভিন্ন জায়গায় স্থাপনায় এমন নোংরা নোংরা মূর্তি তারা তৈরি করে রেখেছে, উলঙ্গ মূর্তি দিয়ে ভরপুর হয়ে আছে। তো রব্বুল আলামিন কোন শহরকে এমনি এমনি ধ্বংস করেন না, নিশ্চয়ই কারণ আছে। তাহলে বোঝা যায় এই শহরের মানুষগুলো কতটা নোংরামিতে নিমজ্জিত হয়ে পড়েছিল, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, এই পম্পেই নগরী ধ্বংস হয়েছে। এরপর এই শহরটা দেখতে প্রতি বছর 25 মিলিয়ন লোক দেখতে যায় এই শহরটাকে, পম্পেই নগরী দেখতে যায়। কিন্তু দেখতে গিয়ে যদি শুধু দেখার মধ্যে সীমাবদ্ধ থাকে, যদি শিক্ষাটা না নিল কেন এই শহরকে ধ্বংস করা হলো, তাহলে কি কোনো লাভ হবে? এই জন্য রব্বুল আলামিন বলেছেন, কুল সিরু ফিল আরদ সুম্মা নজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এই আয়াতটা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় এসেছে। রব্বুল আলামিন বারবার বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, দেখো, এবং তোমরা এটা দেখো যে আমি যারা আমার সাথে নাফরমানি করেছে, যারা পাপাচারিতে লিপ্ত হয়েছে, তাদের সাথে আমি কি আচরণটা করেছি। সেই মিথ্যাবাদীদের সাথে, নাফরমানিদের সাথে, নাফরমান বান্দাদের সাথে কি শাস্তি আমি দিয়েছি, কি আচরণ তাদের সাথে হয়েছে, জনপদকে কিভাবে ধ্বংস করে দিয়েছি, এগুলো পৃথিবীতে পরিভ্রমণ করে দেখো তোমরা। 2004 সালের 26শে ডিসেম্বর ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের খুব কাছাকাছি সাগরের তলদেশে 9.1 মাত্রার একটা ভূমিকম্প হয়েছিল। মনে আছে আপনাদের? 2004 সালের 26শে ডিসেম্বর এই যে প্রচন্ড ভূমিকম্প হলো সুমাত্রা দ্বীপের কাছাকাছি সাগরের তলদেশে, 9.1 মাত্রার ভূমিকম্প, চিন্তা করা যায়? সাগরের তলদেশে যে প্রচন্ড ভূমিকম্প হলো, এজন্য সেদিন সাগরের ঢেউগুলো 57 ফুট পর্যন্ত উপরে উঠে গিয়েছিল। আল্লাহু আকবার! এই প্রচন্ড ঢেউ যখন সৃষ্টি হলো, এই ঢেউয়ের কারণে সাগরের তটে, সাগরের উপকূলে এমনভাবে ঢেউগুলো আছড়ে পড়েছে, পানি ঢুকে গিয়েছে। ইন্দোনেশিয়া, ভারত, শ্রীলঙ্কা এবং আশেপাশের দেশগুলো মিলিয়ে প্রায় 2,30,000 মানুষ এই সুনামির কারণে মারা গিয়েছিল। মানুষগুলো যখন আনন্দে আত্মহারা ছিল, কেউ বা সমুদ্রের বিচে অর্ধ উলঙ্গ হয়ে শুয়েছিল, কেউ বা সাঁতার কাটছিল, কেউ বা হয়তো হোটেল মোটেলের লাউঞ্জে মদের সেই গ্লাসটা চুমুক দিচ্ছিল। আনন্দ উল্লাসে পৃথিবীর মানুষগুলো যখন নিমজ্জিত ছিল, ঠিক ওই সময় প্রচণ্ড ভূমিকম্প রব্বুল আলামিন সাগরের তলদেশে ঘটিয়েছেন। আর পানিকে এমনভাবে রব্বুল আলামিন পানির উচ্ছ্বাস সৃষ্টি করেছেন, প্রায় মুহূর্তের মধ্যেই 2,30,000 মানুষ একেবারে শেষ। ঠিক কিনা বলেন? মানুষগুলো সেদিন কিভাবে দৌড়েছে আমরা দেখেছি ভিডিওতে, এখনো ইউটিউবে আছে, দেখবেন আপনারা। পানির স্রোত, পানির জলোচ্ছ্বাস যখন আসছে, মানুষগুলো দৌড়াচ্ছে বাঁচার জন্য। এত সহজ বাঁচা? সমস্ত মানুষগুলো সেই ঢেউয়ের মধ্যে, পানির মধ্যে একেবারে শেষ। কেউ সেদিন বাঁচতে পারে না, যারা আশেপাশে যারা ছিল। তো এ থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আযাব যে কোনো মুহূর্তে আসতে পারে। আমরা যদি রব্বুল আলামিনের অনুগত না হই, রব্বুল আলামিনের আনুগত্যশীল বান্দা না হই, তাহলে আযাব যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় হতে পারে।